আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরও একটা চকলেট কেকের রেসিপি নিয়ে। এই কেকটা আমি এর আগেও দেখিয়েছি রেসিপি, আজকে আবার পুরো ভিডিওটা আমি দেখাবো। তো এখানে আমি চারটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু বিট করব। বিট করে একটু ফোম ফোম ভাব আসলে এটাতে আমি চিনি দিব। অন্যান্য কেকের রেসিপি যেমন আছে আমার পেজ মানে ইউটিউব চ্যানেলে সেরকমই। তো চলুন এটাকে একটু আমি বিট করে নিই। এরকম ফমি ফমি ভাব চলে আসলে একটু একটু করে আমি চিনি দিব তিনবারে। আমি এক অংশ দিয়ে দিলাম। এখন এটাকে বিট করবো একটু হাই স্পিডে। আমি ফোম হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কিভাবে আমি করব, কারণ মেশিনের অনেক শব্দ তো, তাই আজকে আমি ভিডিওটা কাট করতে চাচ্ছি না। আমার ডিমের ম্যারাং তৈরি হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্ব হয়ে আসলে বুঝে নেবেন আপনার ম্যারাং রেডি। এবার আমি স্টেপ বাই স্টেপ অন্যান্য উপকরণ দিব, কিভাবে কি করব সব আপনাদেরকে দেখাবো। আমি ডিমের সাদা অংশ একটুখানি তুলে রাখবো। আমার আরও রেসিপিতে আপনারা দেখেছেন অবশ্যই। আমি একটুখানি তুলে রাখছি, এটা সবার শেষে মিক্সড করব। সামান্য একটু তুলে রাখলাম। এখন এতে দিয়ে দিব আমি ডিমের হলুদ অংশ। এই দেখুন ডিমের হলুদ অংশটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই ডিমের অংশ দিয়ে আমি আবার হাই স্পিডে বিট করব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। ডিমের হলুদ অংশ দেওয়ার পরে এই যে এইভাবে করে আমি বিট করছি। আমি কিন্তু হাই স্পিডে করব। মেশিনের শব্দর জন্য আমি আপনাদেরকে হালকা করে দেখাচ্ছি যে আমি এইভাবে করে বিট করব। আমাদের ডিমের হলুদ অংশ দিয়ে বিট করা শেষ। এখন এই পর্যায়ে আমি বাটার দিয়ে দিব। বাটারটা কিন্তু আমি রুম টেম্পারেচারে রেখেছি এবং সেই বাটারটা আমি এখন দিয়ে দিব। এখানে বাটার হচ্ছে গিয়ে পৌনে এক কাপ, মানে পৌনে এক কাপ না, মানে হাফ কাপের চেয়ে একটু কম। এখানে ওয়ান বাই ফোর মানে এক কাপের তিন ভাগ আর কি। আমি হাফ চামচের হাফ কাপের চেয়ে একটু কম দিয়েছি।
এই বাটারটা দিয়ে আমি আবার ওয়ান স্পিডে বিট করব। তেল বা বাটার দিলে মানে ওয়ান স্পিডে বিট করতে হবে। তো বিট করে আমি চলে আসছি আমি নেক্সট স্টেপে। আমার মেশিনের কাজ শেষ, এখন যা করব স্টেপ বাই স্টেপ হাতের প্রসেসে। এখন আমি কি কি উপকরণ দিব সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমি এখানে দিয়ে দিব, প্রথমে যেটা দিব সেটা হচ্ছে গিয়ে ময়দা। ময়দা আমি এক কাপ উঁচু করে নিয়েছি, দেখুন চেলে নেওয়া ময়দা, এটা আমি তিনবারে দিব। আর কেকের মিশ্রণ অবশ্যই সবসময় এক পাশ থেকে মাখাবেন, এতে করে মিশ্রণটি ভালো হবে এবং কেকটাও ভালো আসবে। আমার সিগনেচার পণ্যই হচ্ছে কেক। আমার পেজে আমি কেক সেল করি এবং কেকটাই আমার বেশি সেল হয়। তিন বছর যাবৎ বিজনেসে আছি। আর আরেকটা কথা বলি, একটু আগে যে আমি বাটারটা দেখালাম, এটার মেজারমেন্টটা কিন্তু হাফ কাপের কম, ঠিক আছে? হাফ কাপের একদমই কম, এটা হাফ কাপের কম। এই দেখুন এই মেজারমেন্টটা। আর হাফ কাপ হচ্ছে মেজারমেন্টে এটা, এটা হচ্ছে হাফ কাপ। তো এটার চাইতে কম নিয়েছি কিন্তু আমি বাটার, কারণ আমার কথায় অনেক সময় অনেক ভুল হয়ে যায়, এই জন্য আমি আবারও সেটা রিপিট করলাম যে কতটুকুন বাটার আমি নিয়েছি। আর সবসময় আলতো হাতেই মিক্সড করি আমি সব কিছু, কিন্তু ওই যে বললাম অনেক সময় মিশাতে মিশাতে ফোমি ফোমি ভাব চলে যায়, যার ফলে কিন্তু আমি একটুখানি ওই সাদা অংশটা রেখে দিই যাদের কেক তৈরি করতে সমস্যা হয়। এই জন্য এই প্রসেসটা আমি আবার দেখাচ্ছি, কারণ আমাকে একজন ইনবক্সে পেজ থেকে নক করেছেন যে আপু একটু আরেকবার যদি একটু রেসিপিটা দেখাতেন বা বলতেন। তো এখন রেসিপি আলাদাভাবে এক একজনকে দেওয়ার চেয়ে আমি ভাবলাম আবার ভিডিও করি। তো যাদের নাড়াতে নাড়াতে ফোমি ফোমি ভাব চলে যায় তাদের জন্য মানে এরকম রেসিপিটা খুবই বেস্ট, একটু মনোযোগ সহকারে দেখলে সবই বুঝতে পারবেন। তো আমি এটা রেডি করে আবার চলে আসছি। এখন আমি এই দেখুন, এটা কিন্তু ফোমি ফোমি ভাব তেমন একটা নেই, তাই না? মিশাতে মিশাতে কম হয়ে গেছে। এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, এটার জন্যই আমি এই ভিডিওটা করছি ইচ্ছে করে। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দিব গলানো চকলেট। এটা আমি হচ্ছে গিয়ে হাফ কাপের কম দিয়ে দিব। মিক্স করে নিচ্ছি। এই কেকটা কিন্তু অনেক মজার হয়, অনেক স্মুথ এবং টেস্টি হয়। এটার আরও অনেক ডেকোরেশন আছে যেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। এখন এতে দিয়ে দিব আমি কোকো পাউডার। কোকো পাউডারটা এক চামচ দিলেই হবে, কারণ হচ্ছে গিয়ে আমরা এটার মধ্যে চকলেট দিয়েছি, তো কোকো পাউডারটা এক চামচ দিলেই হবে, বেশি লাগবে না।
তো কোকো পাউডার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরকম একটা ঘনত্ব বাটার হবে কেকে, দেখুন কেমন ঘন হয়ে গেল। এটাকে খুব ভালোভাবে এইভাবে মিক্স করে নিব। এখন আপনারা হয়তো ভাবছেন আমি অনেক বেশি বেশি করে নাড়াচাড়া করছি, তাই তো? আসলে এরকম কিছু না, আমি এটাই দেখাবার জন্য বা এটাই বোঝাবার জন্য আপনাদেরকে এই রেসিপিটা দিচ্ছি যে কেকের যদি ফোমি ভাব চলে যায় বেশি নাড়াচাড়ার জন্য, তাহলে আমরা কিভাবে কোন প্রসেসে কেকটা তৈরি করব। এইটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো এরপরে আমি যেটা দিব সেটা হচ্ছে চকলেট পেস্ট। এটা হচ্ছে ঘ্রাণের জন্য দিব, এক চামচের মতো দিয়ে দিলাম। এটা কালারটাও ভালো আসবে, ঘ্রাণও ভালো আসবে। এখন এটা দিয়েও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব সবার শেষ পর্যায়ে, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে বেকিং পাউডার। তো আমি বেকিং পাউডার নিয়ে আসছি। এখন দিয়ে দিব বেকিং পাউডার। তো বেকিং পাউডার কতটুকুন দিচ্ছি আমি দেখাচ্ছি। এই এক চামচের দেখুন একটু কম। আর বেকিং পাউডার দিলে, কেক ইমপ্রুভমেন্ট জেল দিলে বেকিং সোডা দেওয়া যাবে না, এবং বেকিং সোডা দিলে কেক ইমপ্রুভমেন্ট জেল দেওয়া যাবে না। তো আজকে আমি কিন্তু কেক ইমপ্রুভমেন্ট জেল ইউজ করিনি, তাই আমি বেকিং সোডাটা দিয়ে দেবো, মানে খাওয়ার সোডা। এখন আমি বেকিং পাউডার যে পরিমাণে দিয়েছি তার চেয়ে কম দিয়ে দিব বেকিং সোডা। এই দেখুন পরিমাণটা দেখুন, দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি মিক্সড করে নিব ভালোভাবে। এই আমাদের কেকের বেজের মোটামুটি সব অংশ শেষ। এখন যে অংশটা আমি রেখেছি, যে কেকের মেইন যে স্টেপটা, সেটাই যে ফোমি ভাবটার জন্য, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে কেকের মধ্যে দেওয়ার জন্য আমি এই সাদা অংশ যে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিব। এটা দেওয়ার পরে আমাকে আলতো হাতেই নাড়তে হবে সব। এটা আমি প্রথম স্টেপ দিয়ে দিলাম। দিয়ে দেখুন আপনাদের যে যে ফোমি ভাবটা, কেকের যে ফোমি ভাবটা দরকার সেটা চলে আসবে ইনশাল্লাহ। এই প্রসেসে কেক বানিয়ে বাসায় দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।
এইভাবে মানে কেক তৈরি করলে যাদের কেকটা মানে ফোমি ভাব আসে না, স্পঞ্জি হয় না, তাদের কেকও স্পঞ্জি হবে। আমি আমার স্টুডেন্টকেও স্টেপ বাই স্টেপ বিভিন্নভাবে আমি কেক তৈরি শিখিয়েছি। তো এটা আমি শেষ করে মোল্ডে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কেকের ফোমি ফোমি ভাব যে সাদা সাদা অংশ, এই ফোমি ফোমি ভাবটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। এটাকে হালকা এইভাবে করে নেড়ে দিব, বেশি মাখানো যাবে না। তো এটা এটার কাজ শেষ। এখন আমরা মোল্ডে ঢেলে ফেলবো। মোল্ড আমি রেডি করে রেখেছি। আর মোল্ডে সবসময় ঢালতে হলে অবশ্যই এটা মাঝ বরাবর ঢালবেন। এই যেভাবে করে আমি ঢেলে দিচ্ছি। এখন আমি এই কেকটা পঞ্চাশ মিনিটের জন্য ওভেনে রেখে দিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। দেখুন আমার কেকটা হয়ে গেছে, ওভেন থেকে বের করে নিছি। এখন এটা ঠান্ডা হবার পরে বাকি ডেকোরেশন আমি করব এবং আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওর পাশেই থাকুন। এই আমার কেকের স্লাইস করে রেখেছি। দেখুন কেকটা, এটা কিন্তু পুরোপুরি মানে চকলেটের তৈরি, একটু হার্ড হয়েছে চকলেটগুলো। এই কেকগুলো খেতে কিন্তু খুবই মজার। দেখুন এটার বেজের মধ্যে চকলেট দেওয়া হয়, এই জন্য এই কেকের টেস্টটা একটু অন্য কেকের চাইতে অন্যরকম টেস্ট, মজার আর কি। তো আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আপনারাও আশা করি আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন ছুরিটাও আমার চকলেট দিয়ে ভরে গেছে। এই এই কেকটা যারা মানে আমার পেজ থেকে নিয়েছেন তারা রিপিট সবসময় হয়ে গেছেন, কারণ এই কেকের টেস্টটা একদমই অন্য সব চকলেট কেকের চাইতে একদমই আলাদা। আর আপনারা যারা এই ধরনের কেক পেতে চান তারা অবশ্যই আমি ফেসবুক পেজ আছে আমার, সেটার মধ্যে আপনারা নক করে নিতে পারেন। ছুরিও চকলেট খেয়েছে এবং কেকও রেডি আমার। দেখুন খুবই সুন্দর এই কেকটা, সম্পূর্ণ ওভারলোড চকলেট কেক। এটা অনেকটা ট্রাবল কেক বলেন অনেকেই ভাববেন, কিন্তু না, এটা ট্রাবল কেক না, ট্রাবল কেক এবং এটার মধ্যে অনেক পার্থক্য আছে। তা আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে, ডেকোরেশনও ভালো লেগেছে এবং বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।